লাইভে চলে আল আলাম। মানে কি ছেড়ে কি বলবো আমি নিজে জানি না, আমি নিজেই বুঝি না। যাই হোক, আমি দুই দিন পর লাইভে চলে আসলাম, তো তাড়াতাড়ি তোমরা সবাই জয়েন করো, অল্প গল্প করি, বেশিক্ষণ থাকবো না। আর সবাই কেমন আছো একটু বলো, আমার বন্ধুরা কেমন আছো বলো। বন্ধু গাইস আর কি করবো কও। আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো। আর কোথা থেকে কে বলছো এটা বলবে। সবাইকে শুভরাত্রি। আন্না বসু, হাই, হ্যালো দিদি ভাই, কেমন আছো দাদা তুমি? আমি খুব ভালো আছি। ও সরি, তুমি তো ভাই, এই বোন হবে, যাই হোক তুমি তো বোন হবে, তোমাকে দিদি ভাই বলে দিলাম, যাই হোক আমার মনে আছে তোমার কথা বোন, আমার তোমার কথা মনে আছে, তোমাকে ভুলিনি এখনো আমি। বলো বোন কেমন আছো? ও আচ্ছা আচ্ছা, তোমার নাম অহর্ণা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে বোন। বোন তোমার বাড়ি যেন কোথায় আমি ভুলে গেছি। ও আমি ভাবলাম তুমি আমায় ভুলে, না না আমি ভুলতেই পারি না তোমাকে, আমি এখনো ভুলিনি তোমাকে, আমার এখনো মনে আছে, তার জন্য তোমাকে বোন বললাম। যদি ভুলে যেতাম তাহলে তোমাকে দিদি ভাই বলতাম। সত্যি বলছি, যদি ভুলে যেতাম তোমাকে তাহলে তোমাকে আমি দিদি ভাই বলতাম। এখনো তোমাকে মনে আছে, তার জন্য আমি তোমাকে বোন বলছি। এখনো এই বোনের কথা আমার মনে আছে। বলো বোন কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো। আর তোমার বাড়ি যেন কোথায় আমি ভুলে গেছি, কতদিন পরে আসলে লাইভে আমি যেন ভুলে গেছি, যাই হোক। ও কৃষ্ণনগর, আচ্ছা আচ্ছা, ভুলে গেছি, যাই হোক আমার মনে নেই। কৃষ্ণনগর, ও খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। কেমন আছো বোন বলো, ভালো আছো তো? আমি খুব একটা ভালো নেই গো। কেন, মানে কোনো প্রবলেম হয়েছে বোন? বলতে পারো। ইচ্ছা বোন, তোমার কোনো প্রবলেম হয়েছে? কেন ভালো নেই বলো? সামনে পরীক্ষা, ও আচ্ছা, পরীক্ষার জন্য ভালো নেই। ইস, একদম ভালো নেই নাকি পরীক্ষার জন্য? ইস, কত কষ্ট। পরীক্ষাটা চলে গেলে আবার ভালো ফ্রি হয়ে যাবে, কোনো চিন্তা নেই। পরীক্ষাটা যদি চলে যায় আবার ফ্রি হয়ে যাবে বোন, কোনো চিন্তা নেই। সবাই তাড়াতাড়ি জয়েন হও, অল্প কমেন্ট করো, আর সবাই আমার লাইভটাকে আবার লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও সবাই। সকলকে বলবো স্ক্রিনে ডবল টাচ করে আমার লাইভটাকে আবার লাইক করে দাও, আর সবাই অল্প কমেন্ট করো।
ও আচ্ছা, জ্বর এসেছে। আসলে কি বলতো, এখনকার ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, তার জন্য সকলেই এখন জ্বর সর্দি কাশি হয়ে যাচ্ছে। আমারও কদিন আগে হলো, এখন হুম, তোমার যাই হোক কমে যাবে বোন, ওষুধ খাবে কমে যাবে। ওষুধ খাবে কমে যাবে। সবারই এখন এই এই অবস্থা, কি বলবো বলো। আমি কিন্তু এসে লাইক ডান করে দিচ্ছি। হ্যাঁ রে বোন, আমি দেখেছি, আমি খুব খুশি হয়েছি। তুমি এসে যে লাইক ডান করে লাইক দিয়েছো, আমি খুব খুশি হয়েছি। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। রাতে খাবার খেয়েছো? না, এখনই আসলাম। খাবার দেরি আছে, এখন কেবল কটা বাজে? এখন বাজে হলো নটা একুশ, আটটা একুশ, সরি আটটা একুশ বাজে। উম, দেরি আছে খাওয়া, দশটা, এখনো খাইনি। তোমার খাওয়া দাওয়া হয়েছে বোন? তোমার খাওয়া দাওয়া হয়েছে? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি হয়নি? সবাই তাড়াতাড়ি জয়েন হও, কমেন্ট করো। সবাই কোথায়? কোথায় গিয়েছিলে দাদা? আমি কোথায় যাব আবার কাজে, আমি তো কাজ করি, কাজ করি বোন, কাজ করি, কি করবো বলো। না আমি তো, ও আচ্ছা পড়ছিলে, পড়া হয়ে গেছে তোমার? খুব ভালো। সামনে এক্সাম, ভালো করে পড়ো, ভালো করে পড়াশোনা করো বোন, সামনে তোমার এক্সাম, ভালো করে পড়াশোনা করো। ভালো করে না পড়লে পাশ করতে পারবে না আবার। হ্যাঁ। ও এখন পড়তে যাবে আবার, বাড়ি আসবে এগারোটায়। ও আচ্ছা, যাও বোন তাহলে, আর ভালো করে পড়াশোনা করো, কারণ সামনে তোমার যেহেতু এক্সাম, ভালো করে মন দিয়ে পড়ো, পাস তো করতে হবে। এখন পড়তে যাবে এই দুটো জায়গায় পড়া আছে। ও এখন দুটো নাকি মানে আগে একটাতে পড়ে এসছো, এখন আবার যাবে একটাতে? যাও বোন পড়তে যাও, কারণ পড়াটা আগে। হুম, মোবাইল পরেও ঘাঁটতে পারবে। সামনে তোমার এক্সাম, ভালো করে পড়াশোনা করো।
সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। সবাই কোথায়? সবাই তবে লাইভে জয়েন হও। ওকে দাদা বাই। ওকে বোন, আবার আসবে, ঠিক আছে? ওকে বোন বাই, আবার আসবে। ভালো মতো পড়ে পড়াশোনা করো, সামনে তোমার এক্সাম। আর যাও পড়তে যাও তুমি। আবার এখন লাইভে আসবে। আমি আবার কখন লাইভে আসবো? আমি আসবো আবার হলো কালকে আসতে পারি, না তো পরশুদিন, না কালকে না পরশুদিন আসবো। আমি একদিন পর পর যেহেতু লাইভে আসি তো তাই আমি আবার পরশুদিন লাইভে আসবো, মানে এই টাইমেই বোন, আমি এই টাইমে লাইভে আসবো আবার পরশুদিন, মানে সোমবারে। সবাই লাইভটাকে লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। সবাই লাইভটাকে লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে, আর সবাই কমেন্ট করো। মানে আমি যদি দুদিন পর পর কিংবা একদিন পর লাইভে আসি, কেউ মানে কমেন্ট করতে চাও না, বুঝি না আমি কেন এরকম করো তোমরা। আমি কি ভালো না না কি বুঝতে পারি না। খালি আমার এই বোনটাই আমাকে কমেন্ট করলো, আমাকে উৎসাহিত করলো। ওকে দাদা গুড নাইট। ওকে দাদা, ওকে সরি, আমি ভাই পাগল। ওকে বোন, ওকে দাদা গুড নাইট। ওকে বোন, যাও তুমি পড়তে যাও, ভালো মতো পড়াশোনা করো। যাও বোন তুমি পড়তে যাও, ভালো মতো পড়াশোনা করো। মানে আমি যদি দু তিন দিন পর লাইভে আসলাম কিংবা একদিন পর লাইভে আসলাম, তাহলে তোমরা সবাই ভুলে যাও, কেউই কমেন্ট করতে চাও না। মানে সবাই জয়েন হও, জয়েন হও ঠিকই, কিন্তু কেউ কমেন্ট করো না। বুঝতে পারি না কেন তোমরা এরকম করো আমার সাথে। আমি কি খারাপ নাকি জানি না, আমি বুঝতে পারছি না আমি কি খারাপ নাকি। তোমরা কেউ কমেন্ট করতে চাও না। যাই হোক, তোমরা কমেন্ট না করলে স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইকটা করে দাও, আর কমেন্টও করো। কেন কমেন্ট করবে না? হুম, আমি কতক্ষণ একা বসে থাকবো বলো? কতক্ষণ আমি একা বসে থাকবো বলো? কমেন্টও করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা করে দাও আর কমেন্ট করো। কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি। তোমার সাথে গল্প করলে তাও টাইমটা কাটে, এখন যদি একা বসে থাকি আর কি টাইম কাটে বলো? ইচ্ছা করবে বলো বসে থাকতে? সবাই তাড়াতাড়ি জয়েন হও। জয়েন তো হচ্ছ কিন্তু কমেন্ট করছো না। খালি আমার এই বোনটাই আমার সাথে কথা বলে চলে গেল, আর কেউ কমেন্ট করছো না। যাক, বোনটা যে আমাকে মনে রেখেছে এটাই অনেক, আর কি চাই বলো?
সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। সবাইকে বলবো তাড়াতাড়ি কমেন্ট করো। ঠিক আছে, তোমরা যদি কেউ কমেন্ট না করো তাহলে একা একাই বসে থাকবো। সবাই কমেন্ট করো। আর স্ক্রিনে ডবল টাচ করে সকলকে বলছি, স্ক্রিনে ডবল টাচ করে আবার লাইকটা করে দাও। সবাইকে বলছি স্ক্রিনে ডবল টাচ করে লাইক লাইক করে দাও। বিডি ফরহাদ হাই, হ্যালো দাদা ভাই, হ্যালো দি দাদা ভাই, বলো বলো দাদা ভাই কোথা থেকে বলছো বলো। বিডি দাদা ভাই তোমাকে বলছি, বলো কোথা থেকে বলছো। বিডি ফরহাদ লে তোমাকে বলছি দাদা ভাই, মনে তো হচ্ছে দাদা ভাই হবে, যাই হোক। হুম, বলো কোথা থেকে বলছো।
Incoming voice call.
Call এসেছে আমার, কি করবো, দাঁড়াও অল্প তোমরা।